হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 21শে ভাদ্র 7ই সেপ্টেম্বর রবিবার পালিত হয়েছে ভাদ্রপদ মাসের পূর্ণিমা তিথি। আর এই তিথিতে পালিত হয়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। সনাতন ধর্মে গ্রহণের বিশেষ তাৎপর্য রয়েছে। অমাবস্যা তিথিতে সূর্যগ্রহণ হয় আর পূর্ণিমা তিথিতে চন্দ্রগ্রহণ ঘটে। গ্রহণের সময় রাহুর প্রভাবে পৃথিবী অনেক বেড়ে যায়। এই কারণে সূর্যোদয় থেকে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত কোনো শুভ কাজ করা নিষিদ্ধ রয়েছে। হিন্দু উৎসব এবং আচার অনুষ্ঠান অনুসারে ভাদ্রপদ পূর্ণিমাকে শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে বা যদি কোনো ব্যক্তি অত্যন্ত নিষ্ঠা এবং বিশুদ্ধ উদ্দেশ্য নিয়ে এই শুভ দিনে সত্যনারায়ণের পুজো বা মহামৃত্যুঞ্জয় শ্রবণ করেন, তাহলে ভগবান বিষ্ণুর আশীর্বাদে তাদের ভাগ্য উজ্জ্বল হয়ে ওঠে। ভাদ্র পূর্ণিমা এবং এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের বিরল যোগে যদি আপনারা এই দুটি গাছের মূল দিয়ে বা দুটি গাছের শিকড় যদি আপনারা এই জায়গায় ধারণ করতে পারেন, তাহলে যে কোনো সমস্যা নিমিষে মিটে যাবে। যদি আপনারা এই ভাদ্র পূর্ণিমা এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় এই দুটো গাছের মূল যদি ধারণ করতে পারেন, তা অত্যন্ত এবং শুভ কার্যকর বলে মনে করা হয়। এই শুভ দিনে যদি আপনারা এই চন্দ্রগ্রহণের সময় যদি এই গাছের মূল ধারণ করা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে আপনারা যে কোনো কর্মে সাফল্য লাভ করতে পারবেন এবং যদি আপনার জীবনের সকল অশুভ দূর করে একটি শুভ জীবন যাপন করতে পারবেন। যদি আপনার কোনো কাজ দীর্ঘদিন ধরে আটকে থাকে, সেই কাজ খুব সহজেই সম্পূর্ণ হবে। পরিবারের অশান্তি থেকে মুক্ত মিলবে এবং প্রত্যেকটি কাজে সাফল্য অর্জন করতে পারবেন আপনারা। তা অবশ্যই শ্রবণ করবেন। 7ই সেপ্টেম্বর রবিবার পালিত হয়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, তার সাথে ভাদ্র পূর্ণিমা তিথি। এই শুভ যোগে অবশ্যই আপনারা এই শুভ সময়ে আপনারা এই দুটো গাছের মূল ধারণ করুন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই বিরল যোগে বা এই দিনে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। 21শে ভাদ্র 7ই সেপ্টেম্বর রবিবার পালিত হয়েছে ভাদ্রপদ মাসের পূর্ণিমা এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই শুভ দিনে অবশ্যই আপনারা ব্রতটি পালন করবেন। বিশেষ করে ভগবান বিষ্ণুর অবতার সত্যনারায়ণের পুজো করবেন। বিশ্বাস করা হয় যে ভাদ্রপদ পূর্ণিমা তিথিতে যদি আপনারা সত্যনারায়ণের পুজো করেন, তাহলে অবশ্যই বিশেষ করে সেই ব্যক্তির জীবনে সৌভাগ্য, ইতিবাচক আবেগ এবং ভাগ্যের দ্বার খুলে যাবে। হিন্দু পুরাণ অনুসারে ভাদ্রপদ পূর্ণিমা পিতৃপক্ষের শ্রদ্ধার সূচনা করা হয়। এই বছর ভাদ্রপদ পূর্ণিমা ভাদ্রপদ মাসে পড়ে।
হিন্দু পঞ্জিকা অনুসারে ভাদ্রপদ মাসকে বছরের সবচেয়ে শুভ মাসগুলির মধ্যে একটি বলে মনে করা হয়। তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য এই শুভ দিনটি। ভাদ্র পূর্ণিমা ভগবান শ্রীকৃষ্ণের সকল ভক্তদের জন্য একটি অত্যন্ত শুভ এবং বিশেষ দিন। যদি কেউ ভাদ্র মাসের পূর্ণিমায় ব্রত পালন করে ভগবান বিষ্ণুর অবতার সত্যনারায়ণের পুজো করে এই ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে শ্রীমদ্ ভগবদ্ গীতা দান করে, তা অত্যন্ত শুভ হতে পারে। সোনার সিংহাসন স্থাপন করে উপহার হিসেবে দান করুন, তাহলে সে পরম দিব্য গন্তব্য লাভ করবে। বরাহ পুরাণে বলা হয়েছে, শ্রীনারায়ণ ব্রহ্মাকে বললেন, হে সাধু ব্রাহ্মণ, আমার সকল উৎসবের মধ্যে শ্রীমদ্ ভগবতের আবির্ভাব উৎসবই শ্রেষ্ঠ। আমি এমন ব্যক্তিদের দ্বারা বশীভূত হয় যারা ভক্তি ও প্রেমের সাথে উৎসবের সময় পোশাক, অলঙ্কার, ফুল, ধূপ, প্রদীপ দিয়ে শ্রীমদ্ ভগবত শ্রবণ করে, সাজায় এবং পুজো করে, ঠিক যেমন একজন সতী স্ত্রী তার স্বামীকে বশীভূত করেন। তাই ভাদ্র পূর্ণিমা আমাদের কাছে কাউকে শ্রীমদ্ ভগবত উপহার দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন, যার মধ্যে রয়েছে নিজের বাড়ির শ্রীমদ্ ভগবত গীতা আনা বা এই ভাদ্রপদ পূর্ণিমাতে শ্রীমদ্ ভগবত পাঠ শুরু করতে পারে। এমনকি প্রতিদিন যদি শ্রী ভগবান শ্রীকৃষ্ণের কমপক্ষে একটি শ্লোক পাঠ করতে পারে, তা অত্যন্ত শুভ হতে পারে। তাই ভাদ্র পূর্ণিমায় আমরা শ্রীমদ্ ভগবতের পাদপদ্মের সেবা করব, সকল পরিবার ব্যক্তির ওপর শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত পড়বে। এই ভাদ্রপদ পূর্ণিমা এবং চন্দ্রগ্রহণের সময় আপনারা অবশ্যই বিশেষ করে শুভ দিনটিতে ভগবান সত্যনারায়ণের পুজো করবেন। একজন ব্যক্তি যদি শুভ ফল লাভ করতে চান, তাহলে অবশ্যই এই শুভ দিনে সত্যনারায়ণের পুজো করে ভগবান বিষ্ণুর মহামন্ত্রটি আপনারা এই শুভ দিনে অবশ্যই জপ করুন। পিতৃপক্ষে ভাদ্রপদ পূর্ণিমার তিথি দিয়ে শুরু হয়। এছাড়াও এই দিনে স্নান দান করা অত্যন্ত শুভ হতে পারে। বিশ্বাস করা হয় যে এই পূর্ণিমা তিথিতে গঙ্গা বা অন্যান্য পবিত্র নদীতে স্নান করলে সাধক পূর্ণ ফল লাভ করেন। যদি এটি করা সম্ভব না হয়, তাহলে এই দিন অবশ্যই আপনার বাড়িতে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে উমা মহেশ্বর উপবাস পালন করলে সম্পদ ও সমৃদ্ধ আসে। এই উপবাস নিজের জীবনের ভারসাম্য এবং শান্তি বজায় রাখতে পারে। তা অবশ্যই বিশেষ করে আপনারা এই ভাদ্রপদ পূর্ণিমায় উপবাস বা ব্রতটি পালন করবেন, তার সাথে অবশ্যই সত্যনারায়ণের পুজো করবেন। বিশেষ করে এই দিনে ভগবান বিষ্ণুর এই মহামন্ত্রটি 108 বার জপ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অবশ্যই মন্ত্রটি জপ করে আপনারা পরবর্তীকালে এই শুভ সময়ে আপনারা এই দুটো গাছের শিকড় হাতে ধারণ করবেন। 7ই সেপ্টেম্বর রবিবার ভাদ্রপদ পূর্ণিমা তিথি, যেটি বাংলায় 21শে ভাদ্র। ভাদ্রপদ পূর্ণিমার দিনে অবশ্যই আপনারা ভোরবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আচার অনুষ্ঠান শুরু করবেন।
অবশ্যই এই দিনে ব্রতটি পালন করবেন। পূর্ণ ভক্তির সাথে হলুদ ফুল, হলুদ ফল, লাল চন্দনের পেস্ট উৎসর্গ করে ভগবান সত্যনারায়ণের পুজো করবেন। যদি আপনি এই আচারটি অত্যন্ত ভক্তির সাথে করেন তাহলে আপনি ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারবেন। অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন ভগবান বিষ্ণুর সামনে। আচার অনুষ্ঠানের পর এখন পূর্ণ মনোযোগ এবং নিষ্ঠার সাথে সত্যনারায়ণের কথা শ্রবণ করবেন বা পাঠ করবেন। সবশেষে এই ভাদ্রপদ পূর্ণিমা এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় মহামৃত্যুঞ্জয় শ্রবণ বা সত্যনারায়ণের কথা শ্রবণ করা অত্যন্ত শুভ হতে পারে। আর এই শুভ উপলক্ষে আপনারা 5 ধরনের প্রসাদ নিবেদন করতে পারেন: চিনি, দুধ, দই, ঘি এবং মধু। অবশ্যই আপনারা এই ভাদ্রপদ পূর্ণিমা তিথিতে এই বিশেষভাবে আপনারা অবশ্যই ভগবান বিষ্ণুর অবতার সত্যনারায়ণ অবশ্যই পুজো করবেন। তার সাথে রয়েছে চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণের সময় ভাদ্র পূর্ণিমার আচার কিভাবে পালন করা উচিত? এই দিনে পুজো অর্চনা সম্পূর্ণরূপে আপনারা দুপুর 12টার আগে সম্পূর্ণ করতে হবে। যদিও চন্দ্রগ্রহণ সন্ধ্যার পর হবে, তবুও গ্রহণের পর আপনারা ভাদ্রপদ পূর্ণিমায় উপবাস ব্রত চালিয়ে যাওয়ার গুরুত্বপূর্ণ রয়েছে। 8ই সেপ্টেম্বর উপবাস ভাঙবেন, একই রাতে ব্রত ভাঙবেন না। পরের দিন 8ই সেপ্টেম্বর 2025 সোমবার এই শুভ দিনে ব্রতটি পালন করবেন, অর্থাৎ শেষ করবেন। আর অবশ্যই শ্রবণ করুন কোন দুটো গাছের শিকড় আপনারা এই শুভ দিনে পরিধান করবেন। চন্দ্রগ্রহণের সময় এই দুটো গাছের মূল ধারণ করতে পারেন। এই দুটো গাছের মূল যদি আপনারা ধারণ করেন, জীবনে যত অশুভ শক্তি রয়েছে, পরিবারে যত অশুভ শক্তি রয়েছে, সবগুলো দূরীভূত হবে এবং যে কোনো সমস্যা খুব সহজেই আপনার সম্পন্ন হবে। জীবনের সুখ সমৃদ্ধি লাভ, অর্থপ্রাপ্তি সব কিছু আপনারা এই শুভ দিনে যদি এই মূলটি ধারণ করতে পারেন, সব কিছু ভগবান বিষ্ণুর কৃপায় আগমন করবে। চন্দ্রগ্রহণের সময় বিশেষ করে আপনারা বেল গাছের মূল ধারণ করতে পারেন। যেহেতু বেল গাছের মূল দিয়ে যে কোনো ক্রিয়া চন্দ্রগ্রহণের সময় করলে বেশি কাজে আসে, তবে বিশেষ কোনো শুভ দিনে তা করা যেতে পারে। কিন্তু অবশ্যই আপনারা যেহেতু 7ই সেপ্টেম্বর রবিবার চন্দ্রগ্রহণ, তার সাথে ভাদ্রপদ পূর্ণিমা তিথি রয়েছে, তা অবশ্যই আপনারা এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। কি করবেন? বেল গাছের মূল বিশেষ দিনে 1 বা 2 কর মতো তুলতে হবে। তারপর ভালো করে মূলটি পরিষ্কার করে চন্দন মাখিয়ে লাল বা সাদা কাপড়ে জড়িয়ে শিবের চরণে রেখে ধূপ দেখিয়ে সাদা সুতো দিয়ে হাতে বা কোমরে ধারণ করতে পারেন। বিশেষ করে মেয়েরা বাঁ হাতে এবং ছেলেরা ডান হাতে ধারণ করবেন। এই ক্রিয়া যদি আপনারা করতে পারেন তাহলে নেতিবাচক প্রভাব দূরীভূত হবে, অর্থাৎ নেতিবাচক শক্তি কমাতে এবং জীবনে ইতিবাচক প্রভাব বাড়তে সাহায্য করে বলে বিশ্বাস রয়েছে।
এটি ধারণ করলে জীবনের নির্দিষ্ট উদ্দেশ্য সফল, অর্থাৎ সকল ইচ্ছে পূরণ হবে। বেল গাছকে পবিত্র এবং সুরক্ষা আরোগ্যের প্রতীক বলেই মনে করা হয়, যা নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করে। চন্দ্রগ্রহণের সময় এই ক্রিয়াকলাপ করলে তা বিশেষ কার্যকারী ক্ষমতা প্রসিদ্ধ হয়। কিন্তু সর্বদা আপনাকে মনে রাখতে হবে, বিশ্বাস এবং শ্রদ্ধার সঙ্গে এই ক্রিয়াকলাপটি করা উচিত। সর্বদা ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের মন্ত্র জপ করে এই ক্রিয়াটি সম্পন্ন করতে হবে। এই ক্রিয়া সম্পন্ন করলে আপনার জীবনে যে কোনো কাজ দীর্ঘদিন ধরে অসফল হচ্ছিল সেই কাজ সফল করতে পারবেন, নিজের যোগ্য সম্মান লাভ করতে পারবেন। এই মূল ধারণ করতে পারলে পরিবারে অশান্তি থেকে মুক্ত করবে, নিজেকে প্রভাবশালী করে তুলতে সাহায্য করবে, সন্তানের লেখাপড়ার ক্ষেত্রে খুবই উপকারী হতে পারে এই শুভ দিনে যদি আপনারা চন্দ্রগ্রহণের সময় বেলগাছের মূল ধারণ করতে পারেন। তো দ্বিতীয়টি রয়েছে শ্বেত অপরাজিতা গাছের মূল। এই চন্দ্রগ্রহণ এবং ভাদ্রপদ পূর্ণিমা তিথিতে শ্বেত অপরাজিতা গাছের মূল বা শিকড় ধারণ করা অত্যন্ত শুভ হতে পারে। নীল রঙের অপরাজিতা ফুল শিবের অত্যন্ত প্রিয়। এই গাছ খুব সহজে আপনারা পেয়ে যাবেন। এই গাছের মূল দিয়ে যদি এই কাজটি করেন তাহলে জীবনে অনেক সমস্যা দূর হবে, বিশেষ করে চন্দ্রগ্রহণের এই শুভ সময়। শ্বেত অপরাজিতার মূল এই চন্দ্রগ্রহণের দিন বা ভাদ্র পূর্ণিমার দিন অবশ্যই 2 ইঞ্চির মতো তুলতে হবে। সেই মূলটিকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে এবং সাদা বা লাল কাপড়ে জড়িয়ে শিবের চরণে রেখে ধূপ ধুনো দেখিয়ে তারপর সাদা সুতো দিয়ে হাতে বা কোমরে বাঁধতে হবে। অবশ্যই মেয়েরা বাম হাতে এবং ছেলেরা ডান হাতে ধারণ করবে। এই গাছের মূল যদি আপনারা আলমারি বা নিজের মানি ব্যাগে রাখা হয় তাহলে অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে। বিশেষ করে আপনাদেরকে মনে রাখতে হবে, এই ক্রিয়াকলাপটি করার আগে অবশ্যই ভগবান বিষ্ণু এবং ভগবান শিবকে স্মরণ করে বিশ্বাস এবং নিষ্ঠার সাথে পালন করতে হবে, তবেই আপনারা এই কাজটি সম্পূর্ণ হবে। এই কাজ করতে পারলে দিন ধরে আটকে থাকা কাজ খুব সহজেই সফল লাভ করতে পারবে এবং শত্রু দমনে বিশেষ কার্যকারী আসে, যে কোনো কাজে সাফল্য লাভ করতে পারবে। ভগবান বিষ্ণুর কৃপায় আপনার পরিবারে সুখ সমৃদ্ধি ভরে আসবে। যদি আপনারা এই ভাদ্র পূর্ণিমা এবং চন্দ্রগ্রহণের বিশেষ শুভ যোগে এই দুটো গাছের শিকড় হাতে ধারণ করতে পারেন তো অবশ্যই আপনারা শ্রবণ করলে কোন গাছের শিকড় এই চন্দ্রগ্রহণের সময় হাতে বা কোমরে পরিধান করবেন। এই দিন অবশ্যই দেবী লক্ষ্মীকে স্মরণ করে এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করবেন এই হাতে এই দুটো গাছের শিকড় ধারণ করে। মন্ত্রটি হচ্ছে ওং শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলয়ে প্রসিদ প্রসিদ ওং শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ।
মন্ত্রটি অবশ্যই 108 বার জপ করবেন। জপের শেষে দেবী লক্ষ্মীর কাছে আপনার আর্থিক সমৃদ্ধি এবং পারিবারিক সুখের জন্য প্রার্থনা করবেন। বিশ্বাস অনুসারে ভাদ্র পূর্ণিমায় এই বিশেষ কাজটি ভক্তি সহকারে করলে দেবী লক্ষ্মী অত্যন্ত তুষ্ট হন। এর ফলে আর্থিক সমস্যা দূর হয়, ঘরে ধন সম্পদ সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারবেন। এই দুটো গাছের শিকড় আপনারা অবশ্যই টাকা রাখার জায়গায়ও রাখতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এই ক্রিয়াকলাপটি সন্ধ্যায় বা রাতের দিকে এই কাজটি করতে পারলে বেশি ফলপ্রসূ বলে মনে করা হয়। সর্বদা ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী এবং শিবকে স্মরণ করে এই দিনে এই ক্রিয়াকলাপটি সম্পূর্ণ করতে হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।